চলো রে যাই,
দাঁড়া, গাড়িগুলো পার হোক আগে।
Hello friends, welcome back to my channel Krishna Roy. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আমরা দেখো এখন রেডি হয়ে পড়েছি, রেডি হয়ে গাড়িতে উঠে পড়েছি। কিন্তু বাড়িতে সমস্ত কাজবাজ করে খাওয়া দাওয়া করে রান্নাবান্না করে তিনজনে রেডি হয়ে বের হয়ে পড়েছি। আর আমরা তিনজনেই যাব, ওর বাবার কাজ আছে ওই জন্য আর কি ও যেতে পারবে না, তাই আমরা তিনজনে কিন্তু বের হয়ে পড়েছি। তো দুটো গাড়ি পাল্টানোর পর এখন ফাইনালি আমি দেখো টোটোতে উঠে পড়েছি। এখন টোটো করে যাব, ওই যে তোমার ব্রিজটা যে আছে, নদীটা যে আছে সেখানে যাব। একটুখানি রাস্তা, তাও দুটো বাচ্চা নিয়ে একটা ব্যাগ নিয়ে ভাবলাম যে টোটো করে যাই। আর প্রীতি এদিকে দেখাচ্ছিলো ওর বাবা যে কালকে এনেছিল না, কালকে না কদিন আগে আর কি যে এনেছিলো ব্যাগটা, সেটা আর কি ও নিয়ে এসছে, ওটাই আর কি দেখাচ্ছিলো। তো দেখো আমরা এখন নদীর পাড় ওখানে যাচ্ছি ব্রিজে ওঠার জন্য আর কি, টোটোতে করে। হেঁটেও যাওয়া যেত, যাইনি। আর এদিকে যে জায়গাগুলো আছে না, নদীর এপার ওপার জায়গাগুলো কিন্তু দারুণ দেখতে, খুব সুন্দর লাগছিলো দেখতে ক্ষেতগুলো আর কি।
চলো রে যাই।
দাঁড়া, গাড়িগুলো পার হোক আগে। বানছিস?
তো এখন দেখো ব্রিজে উঠে পড়েছে। আর এখানে আমি কিছু বলতে চাইলাম, তারপর ভিডিওতে দেখলাম পিছনে একজন আছে, ওই জন্য আর কি কিছু বললাম না।
আস্তে আস্তে যাই থাক।
অনেক কটা চিংড়ি চিংড়ি গেছে মনে হয়।
চলো চলো আবার চলো।
ওই দেখ মাছরাঙ্গা পাখি,
কি এখানে? হ্যাঁ দেখা যায়।
থাক মাছরাঙ্গা।
তো চলো বন্ধুরা, আমরা এখন কিন্তু নেমে এসেছি ওইখান থেকে আর কি, ব্রিজ থেকে নেমে এসেছি। আর হচ্ছে এখন যাচ্ছি, চলো ওইখানে আসবে টোটো, আসবে টোটোতে উঠে যাব। আহ ব্যাগটা ভারী, অতটাও ভারী না, তাও আর কি ভারী লাগছে একটু। তো হচ্ছে এখন যাচ্ছি, রাস্তা ওইদিকে মনে হয় টোটো এদিকে মনে হয় আসবে না। তো দাদা আর কি টোটো পাঠিয়েছে, বললো টোটো পাঠাবে, তাই আর কি এতটুকু রাস্তা আর কি হেঁটেই আসতে হবে ওইখান থেকে আর কি, ব্রিজের ওখান থেকে হেঁটেই আসলাম। হেঁটে হেঁটেই এখন যাচ্ছি। কি সুন্দর না জায়গাটা, এখানে রিলস বানানি সে দারুণ হয়, দারুণ। আর এখন বাজে কিন্তু চারটা। হ্যাঁ চার হ্যাঁ চারটা বাজে এখন।
চারটা বাজে গেল,
তো চলো আস্তে আস্তে যাই, দেখি আর একটুখানি আছে সামনে এগোলি, টোটোতে উঠে যাব।
বাপরে, দুই ঘন্টা আগে, দুই ঘন্টা তিন ঘন্টা সাড়ে।
হয় দিদিক ডাক দিয়ে আন যা। আর এখানে এসে দেখলাম কি সুন্দর ফুলগুলো ফুটে আছে, তাই একটু ভিডিও করে নিলাম। তো আমরা চলে এসেছি, একটু আগে আসলাম। না রাজু, রাজু ওরা খেলতেছিল ওইদিকে, আমাদেরকে দেখে দৌড়। ফুলের গাছগুলো ভাঙবে। খেলাটা। কি সুন্দর দেখো, ছাগলটা একটাই বাচ্চা দিয়েছে। সবারই দেখি আর কি দুটো তিনটে করে হয়, কিন্তু ও একটাই দিয়েছে, কিন্তু খুব সুন্দর বাচ্চাটা। আর মার পিছন ছাড়ছিল না। সন্ধ্যার হওয়ার দিয়ে কিন্তু দেখো অন্ধকার অন্ধকার হয়ে গেছে। এদিকে হচ্ছে শশা, শশার খ্যাত এদিকে। কালকে খাবো আমরা শশা, শশা মাখা খাবো। ও দিয়েছে, এদিকেও আছে, চাইলেই দিবে, কালকে খাবো। কি হয়েছে? আদা। অন্ধকার হয়ে গেছে। আর
একটা বান্ধব ভাব দিচ্ছে আমার।
সোয়েটার বা সোয়েটার পর ঠান্ডা।
মাটির বাড়ি গিয়ে ইয়ে দিয়ে খাই তরকারি তরকারি কলা টলা সব
আরে এ রাজু ছাগল ধরে রে, ছাগলের বাচ্চা কোলে নিছে রাজু, ছাগল ধরে রাজু রে। রাস্তা আজকে না অত ব্লক করা হয়নি, কারণ দু বাচ্চাকে নিয়ে একা এসেছি, ওর বাবা আসেনি, ওই জন্য আর কি আজকে অতটাও রাস্তায় ব্লক করিনি আর কি। বিছানাটা ঝাড়তে হবে একা এই রুমে, দেখি কোথায় শুই, কারণ একা এই রুমে থাকি কিনা জানি না। যাই হোক, এখানে আজ মনে হয় ঠান্ডা বেশি এমন লাগছে আর কি, হাতে পায়ে বেশি ঠান্ডা লাগছে, আর মনে হচ্ছে যে সর্দি সর্দি মানে আর কি এরকম হয়ে গেছে। কি করিস সবাই এখানে? আমার ফোনটা তো চার্জ নেই, চার্জ দিতে লাগবে ফোনটা, এক ফোঁটাও চার্জ নেই, বাড়িতে চার্জ করা হয়নি, কম চার্জ ছিল নিয়ে আসলাম। এখন একটু চার্জে বসাবো, সন্ধ্যা হয়ে গেছে তাই ঘরে ঘরে আছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে আমরা কিন্তু শুয়ে পড়েছি বিছানায়, বিছানায় আমরা শুয়ে পড়েছি। আর হচ্ছে আজকের ব্লগটা এখানেই আমি শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা
টাটা।
টাটা দে।